কদিন আগেই ক্রিস্টিয়ানো রোনালদো বলেছিলেন, ১০০০ গোলের মাইলফলক স্পর্শ না করে তিনি থামছেন না। সেই লক্ষ্যের পথে আরও এক ধাপ এগিয়ে গেলেন পর্তুগিজ এই মহাতারকা। শনিবার রাতে ইতিহাসের প্রথম ফুটবলার হিসাবে স্পর্শ করেছেন ৯৫০ গোলের মাইলফলক। অর্থাৎ ১০০০ গোল করতে ৪০ পেরোনো রোনালদোর প্রয়োজন আর মাত্র ৫০ গোল। রোনালদোর ৯৫০ গোলের মাইলফলক ছোঁয়ার রাতে সৌদি প্রো লিগের ম্যাচে আল হাজেমের বিপক্ষে ২-০ গোলের জয় পেয়েছে তার ক্লাব আল নাসর। প্রতিপক্ষের মাঠে এই জয়ের পথে ম্যাচের ৮৮ মিনিটে লক্ষ্যভেদ করেন ক্রিস্টিয়ানো রোনালদো। এর আগে ম্যাচের ২৫ মিনিটের মাথায় দলের হয়ে প্রথম গোলটি করেন ক্রিস্টিয়ানো রোনালদোর স্বদেশি তারকা জোয়াও ফেলিক্স। চলতি মৌসুমে সৌদি প্রো লিগে জোয়াও ফেলিক্সের এটি ৬ ম্যাচে নবম গোল। ফেলিক্স রোনালদোর গোলে পাওয়া এই জয়ের পথে পয়েন্ট টেবিলের শীর্ষ স্থান ধরে রাখল আল নাসর। ৬ ম্যাচের সবকটিতে জেতা দলটির পয়েন্ট এখন ১৮। দারুণ ছন্দে থাকা রোনালদো এই মৌসুমে এখন পর্যন্ত ৮ ম্যাচে করেছেন ৭ গোল, যেখানে সৌদি প্রো লিগের ৬ ম্যাচে ৬টি আর অন্যটি এসেছে সৌদি সুপার কাপের ম্যাচে। আর ২০২৫ সালে রোনালদো সব মিলিয়ে ৩৮ ম্যাচে করেছেন ৩৪ গোল। ক্লাবের হয়ে ৩০ ম্যাচে ২৬ গোল আর জাতীয় দলের হয়ে করেছেন ৮ ম্যাচে ৮ গোল। সব মিলিয়ে ২০২৬ বিশ্বকাপ ও ১০০০ গোলের মাইলফলককে সামনে রেখে দুর্দান্ত এক বছরই পার করছেন পর্তুগিজ এই মহাতারকা।